তুমি কি জানো, সঠিক নোট নেবার পদ্ধতি না জানার কারণে আমরা 50% তথ্য 24 ঘন্টার মধ্যেই ভুলে যাই? কিন্তু কিছু সায়েন্টিফিক হ্যাক ব্যবহার করে তুমি সহজে এই ভুলে যাওয়া আটকে দিতে পারো। আজকের ভিডিওতে আমি শেয়ার করব এমন কিছু প্রমাণিত কৌশল যা তোমার শেখার ক্ষমতা দ্বিগুণ করবে এবং পরীক্ষার প্রস্তুতিকে আরও সহজ করবে। এটি শুধু নোট নেওয়া নয়, এটি তোমার স্মার্ট পড়ালেখায়ও গাইড করবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমাদের বুঝতে হবে যে কেন সঠিকভাবে নোট নেওয়া গুরুত্বপূর্ণ। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষণা অনুযায়ী নোট নেওয়া অ্যাক্টিভ লার্নিং প্রক্রিয়াকে সক্রিয় করে। Harvard Center of Learning and মেমোরির একটি গবেষণা বলছে, হাতে লেখা নোট স্মৃতিতে দীর্ঘস্থায়ী তথ্য ধরে রাখতে সাহায্য করে, যা টাইপিং নোটের চেয়ে 25% বেশি কার্যকর। প্রসেসিংয়ের সময় আমরা যা শিখি তার মাত্র 30% মনে রাখতে পারি, কিন্তু নোট নিয়ে তা পর্যালোচনা করলে মনে রাখার ক্ষমতা 50 থেকে 70% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। সুতরাং নোট নেওয়া শুধু গুরুত্বপূর্ণ নয়, এটি হলো একটি learning strategy. German psychologist Hermann Ebbinghaus তার ফরগেটিং কার্ভের তত্ত্বে বলেছেন, কিছু শেখার 24 ঘন্টার মধ্যেই আমরা প্রায় তার 50% ভুলে যাই, কিন্তু স্পেসড রিপিটেশন এবং নোটের রিভিউ করলে এটি প্রতিরোধ করা সম্ভব। পরবর্তীতে আমরা এই পদ্ধতি নিয়ে আরও আলোচনা করব। চলো এখন জেনে নিই কার্যকরী নোট নেওয়ার প্রমাণিত কিছু কৌশল। Hack number 1, the Cornell method. Cornell ইউনিভার্সিটিতে উদ্ভাবিত এই পদ্ধতি দ্রুত রিভিশন করতে সহায়তা করে। প্রথমে আমরা একটি পেজকে তিন ভাগে ভাগ করব। পেজের বাম দিকে একটি ছোট অংশ রাখবো, ডান দিকে একটি বড় অংশ, আর নিচে summary লেখার জন্য একটা জায়গা রাখবো। তো বাম দিকে আমরা মেইনলি কিওয়ার্ড লিখব, ডান দিকে আমরা মেইন নোটের জন্য রাখবো, আর নিচে summary. ধরো তুমি স্নায়ুতন্ত্র নিয়ে একটি নোট তৈরি করতেছো। এ পাশে তুমি স্নায়ুতন্ত্র লিখবে, যেটা মেইন কিওয়ার্ড, আর এই পাশে তুমি লিখবে স্নায়ুতন্ত্রের কাজ এবং স্নায়ুতন্ত্রের সাথে সম্পর্কিত যেসব অর্গান এবং গ্রন্থি আছে সেগুলোর নাম, আর দিন শেষে ছোট করে summary এখানে লিখে ফেলবে। তাহলে এই নোটটি তোমার পরবর্তীতে রিভিশন দেওয়ার সময় অনেক কাজে দেবে। ধরো তুমি দূষণ নিয়ে পড়ালেখা করছো, তো দূষণের Mind Mapping তুমি কিভাবে করবে? মাঝখানে লিখো দূষণ, এখান থেকে এখন শাখা প্রশাখা বের করো। বিভিন্ন ধরনের দূষণ সম্বন্ধে আমরা জানি। একটা হতে পারে পানি দূষণ, একটা হতে পারে বায়ু দূষণ, একটা হতে পারে শব্দ দূষণ। এখন এইখান থেকে শাখা প্রশাখা বের করো। পানি দূষণের কারণ, পানি দূষণের ফলাফল, পানি দূষণের প্রতিরোধ, এইভাবে ফলাফলগুলো লিখো, কারণগুলো লিখো। বায়ু দূষণের ক্ষেত্রেও ঠিক সেমভাবে জিনিসপত্রগুলো লিখো। Hack number 3, color coding এবং হাইলাইটিং। ইউনিভার্সিটি অফ ইলিনয়েসের গবেষণা বলছে রঙিন নোট মস্তিষ্কে তথ্য প্রক্রিয়াকরণের গতি 20% বাড়িয়ে দিতে পারে। যেমন গুরুত্বপূর্ণ বিষয় হাইলাইট করতে লাল রং ব্যবহার করতে পারো, এভাবে সবুজ ব্যবহার করো উদাহরণ এবং ডায়াগ্রামের জন্য, আবার নীল ব্যবহার করতে পারো সূত্র বা ডেটের জন্য। কালার কোডিং শুধু পড়া আকর্ষণীয় করে তোলে না, বরং তথ্য মনে রাখায় সাহায্য করে। শুধু নোট করে রেখে দিলেই তো চলবে না, নোট পড়ার সঠিক পদ্ধতি সম্বন্ধেও তোমাকে জানতে হবে। হার্ভার্ড মেমোরি Study বলছে পেজড রিপিটেশন তোমার শেখার ক্ষমতা 30% বাড়িয়ে দিতে পারে। নোট রিভাইজ দেওয়ার ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা যেতে পারে। আগের কিছু ভিডিওতে এই পদ্ধতি সম্বন্ধে আমি তোমাদের অবগত করেছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলো আবার দেখে আসতে পারো। এই পদ্ধতিতে তথ্য তোমার লং টার্ম মেমোরিতে জায়গা করে নিতে সক্ষম। তাই ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখলাম এমন কিছু প্রমাণিত কৌশল যা তোমার নোট নেবার পদ্ধতি বদলে দিবে। স্ট্যানফোর্ড, হাওয়ার্ড এবং টনি বুজানের মতো গবেষকদের তথ্য ও গবেষণার ভিত্তিতে এগুলো তৈরি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। মনে রাখবে, smart note is equals to smart note. পরবর্তী ভিডিওতে দেখা হবে এবং সেই পর্যন্ত Chorcha করো নিজের গতিতে।